Hi সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন ভ্লগ ভিডিও। আজকে বিকেলবেলা রেডি হয়ে পড়েছি, তো রেডি হয়েই ঠিক বেরোতে যাব, তার মধ্যেই দেখি এমন জোরে বৃষ্টি নেমেছে, একদম মানে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে ধারণা করার বাইরে। কিন্তু বেশ কিছুক্ষণ আগে কিন্তু আকাশে একটুও মেঘ ছিল না, চারিদিকে একদম রোদ্দুর ঝলমল করছে। আর দেখতেই পাচ্ছ আমার ব্যাকে কিন্তু প্রচুর জামা কাপড় গামছা মামছা ঝুলছে, তো সবাই প্লিজ এটা একটু ইগনোর করো। তা এই বৃষ্টির জন্য তো আটকেই গেলাম, এখন ভাবছিলাম যে বেরোতে পারবো কিনা, তারপরে কিছুক্ষণ বাদেই দেখি বৃষ্টিটা পুরোই কমে গিয়েছে। আর একটা জিনিস বেশ ভালো হয়েছে, যেহেতু কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, তার কিছুক্ষণ বাদেই কিন্তু আবার ঝলমলিয়ে রোদ উঠেছে, কিন্তু ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমারও একটা জিনিস সুবিধা হয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে এখন কাজ চলছে, তো সেই মুহূর্তে হলো আমাদের দরজার কাজ করার জন্য একজন এসেছিল, তো তাই জন্য আমিও ওখানে বেশ কিছুটা সময় দিতে পেরেছি। তো চলো এখন যাওয়া যাক, ধীরে সুস্থে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা। এই রাস্তাটা নিশ্চয়ই তোমাদের অনেক বেশি চেনা লাগছে, আমার তো মনে হয় তোমাদের অনেকেরই এই রাস্তাটা খুব চেনা লাগবে যারা এর আগেও আমার ভ্লগ দেখেছো। হ্যাঁ, এক বছর আগেই এইখানে আমার প্রায় দিনই আসা হতো। প্রায় দিন বলতে আমি সপ্তাহে প্রতি রবিবার করেই এইখানে আসতাম, কারণ সেই সময় আমার এখানে পড়া থাকতো, তাই পড়ে ফেরার পথে আমি এই জায়গা থেকে ঘুরে যেতাম। এক এক দিন এক একটা জায়গায় যেতাম, কিন্তু কানেকশানটা কিন্তু সবসময়ই এক থাকতো, সেটা হলো গঙ্গা। আজকে এসেছিলাম হলো গঙ্গায়। এবার গঙ্গায় এসেছি কিন্তু একেবারেই গঙ্গার হাওয়া খেতে নয়, আজকে এসেছি হলো গঙ্গায় একটা কাজে। এইবারে তোমাদেরকে বলবো কি কাজ, তার আগে তোমাদেরকে দেখাবো। দেখো কি পরিমাণে গঙ্গায় জলোচ্ছ্বাস ছিল, এই প্রথম আমি দেখলাম এত পরিমাণে জল গঙ্গায় এসেছে। এখানে কিন্তু মাত্র আর দুটো কি তিনটে সিঁড়ি বাকি ছিল, আর এছাড়া পুরো গঙ্গায় পুরো মানে সিঁড়ির ওপরে উঠেছিল, মানে পাড়ের ওপরে উঠে এসেছিল। আর এই জায়গাটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, সাথে ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কিন্তু আমাদেরকে সেই মুহূর্তে প্রথমে ঢুকতে দিচ্ছিল না, তারপরে যেহেতু আমরা অনেকটা দূর থেকে জল নিতে এসেছি সেই জন্য আমাদেরকে কিছুক্ষণ পরে বলল যেন আমরা গিয়ে জলটা নিয়ে আসি।
আসলে আমাদের বাড়িতে বেশ কিছুদিন পরে বিশেষ একটা অনুষ্ঠান আছে, সেই জন্যই লাগবে হলো গঙ্গার জল। আমাদের বাড়িতে সবসময় গঙ্গার জল থাকে এবং লাগেও সেটা, যেহেতু আমাদের বাড়িতে মন্দির আছে, এছাড়াও হলো শিব ঠাকুর স্নান করানো, তাছাড়া প্রতিদিন গোপাল স্নান করানো, সব কিছুই কিন্তু গঙ্গা জল লাগে আমাদের। তো যেহেতু এখন গঙ্গার জল শেষ হয়ে গিয়েছে বাড়ির, তাই আর কি এই ড্রামটা আমি নিয়ে এসেছিলাম। এই ড্রামে করে মা বলেছিল এক ড্রাম গঙ্গার জল নিয়ে যেতে, সেটাই এখন গঙ্গা জলটা নিয়ে নিলাম। এইবার কিন্তু এখান থেকে বেরিয়ে যাব, বেশিক্ষণ অপেক্ষা করব না, যেহেতু এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে ড্রামে করে জল ভরে নিয়ে এসেছে আর্য, আর আমি তো ওখানে কোনোভাবেই যেতে পারতাম না, পারবো না, কারণ আমি যেহেতু সাঁতার জানি না, কখন যে ফসকে জলের তলায় চলে যাব তা ভগবানও জানে না। তবে আজকে অনেক দিন পর এই গঙ্গার পাড়ে এসে কিন্তু বেশ ভালো লাগলো। এর মাঝে আমি গিয়েছিলাম সোদপুর পানিহাটি গঙ্গায়, কিন্তু সেইখানে গিয়ে আমার ঠিক এমনটা মনে হয়নি, কারণ ওইখানের গঙ্গার পাড়টা আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে সবাই খুব পছন্দ করে, ভালোবাসে ওই জায়গাটা যেতে। হ্যাঁ, হয়তো জায়গাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ওই জায়গায় কিন্তু এই গঙ্গার মনোরম পরিবেশটা একদমই ফিল করা যায় না। এবার আমি জানি না কেন যায় না। তারপরে ফেরার পথে এই চায়ের দোকানে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আজকে তো চা খাওয়াই হয়নি, আর গঙ্গার পাড়েও আজকে চায়ের দোকান পাইনি, যেহেতু চারিদিকে হয়েছিল বৃষ্টি। আর দেখালামই তো তোমাদেরকে কত পরিমাণে জল ছিল, আর লোকজনও অনেক কম ছিল, যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই আর চা পাইনি বলে ফেরার পথে এখান থেকে এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম মাটির ভাঁড়ে। তারপরেই চা টা খেয়ে চলে এসেছিলাম হলো এই ক্যাফেটাতে। এই ক্যাফেটা আমাদের এখানে নতুন খুলেছে, বঙের থেকে একটু সামনে এগিয়ে যেতেই এই ক্যাফেটা পড়ে। আর এই ক্যাফের কিন্তু খাবারের আগেও আমরা খেয়েছিলাম, এই ক্যাফের খাবারটা মোটামুটি বেশ ভালো। তো প্রথমেই হলো এখানে ঢুকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, আর আমরা তো নিজেদের মধ্যে অনেক গল্প করছিলাম, যেহেতু আজকে অনেক দিন পর একটু গঙ্গায় গেলাম, ভালো সময় কাটলো, ঘুরলাম। আর ঘুরতে ফিরতে কার না ভালো লাগে, তাই না? তারপর অপেক্ষা করতে করতে এখানে চলে এসেছিল হলো ম্যানচাও স্যুপ। সত্যি বলতে এই ক্যাফেটাতে এর আগে 2 দিন খেয়েছিলাম, সেই 2 দিন আমাদের একদিনও স্যুপ খাওয়া হয়নি, তাই আজকে অন্য খাবারের পাশাপাশি এই ম্যানচাও স্যুপটা অর্ডার করা হয়েছিল।
কিন্তু আমার এক্সপেকটেশন যতটা ছিল তার কাছাকাছিও এটা যেতে পারেনি, কারণ এইটাকে একেবারেই ম্যানচাও স্যুপের মতো খেতে লাগেনি আমার কাছে। আমার কাছে একদম নর্মাল আমরা যেরকম স্যুপ বাড়িতে বানিয়ে খাই অনেকটা অমনই লেগেছে। খুব একটা খাস না, মানে ভালো না, আমার কাছে ভালো লাগেনি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো কিন্তু তবুও ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু, আর এইরকম ওয়েদারে কিন্তু স্যুপ জিনিসটা বেশ ভালো লাগে। তো খেতে খেতে তো তারপর অনেক গল্প চললো। আর হ্যাঁ, সামনে কিন্তু আসছে অনেক ভালো ভালো ভ্লগ। আশা করছি তোমাদের ভ্লগগুলো খুব ভালো লাগবে। আমি চেষ্টা করব তোমাদেরকে প্রতিদিন মানে ভ্লগ ভিডিও দিতে। আসলে না সবসময় কি করব কি ভিডিও করব এটা আমি বুঝে উঠতে পারি না, আর আমার প্রচণ্ড ল্যাদ লাগে, যে কোনো কিছু করতে গেলে আমি প্রচণ্ড ল্যাদ খাই। তো চলো এখন হলো এই খাবারটা খেয়ে নেওয়া যাক। আমি কিন্তু কিছুদিন আগেই আমাদের ফ্রেন্ডশিপ ডের একটা ভ্লগ ছেড়েছিলাম, যারা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তারা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর আমাকে কিন্তু ইনস্টাগ্রামেও তোমরা ফলো করতে পারো, ইনস্টাগ্রাম আইডি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখন তো খাওয়া দাওয়ার পর্ব চলছে। আচ্ছা, তোমাদের এই দিনগুলো কেমন কাটে, বৃষ্টির দিনগুলো? আর তোমরা কি গঙ্গা ভালোবাসো? আর ভালোবাসলেও কতটা ভালোবাসো? আমার কাছে কিন্তু পার্সোনালি গঙ্গা জিনিসটাই ভীষণ ভালো লাগে। তো তারপরে হলো সেকেন্ড খাবার চলে এসেছিলো, এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর মোমোর একটা কম্বো প্যাক ছিল। তো এই তো ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।